সাব্বির ভাই, এই নেন 50,000 ভাই।
ভাই এত টাকা কেন দিচ্ছেন ভাই?
ভাই আমার রুমটাকে 5 স্টার হোটেল বানিয়ে দিবেন।
ভাই 10 ভাগে 1 ভাগ টাকা লাগবে 5 স্টার হোটেল বানাতে ভাই, এত টাকা লাগবে না ভাই, রাখেন ভাই।
এত টাকা লাগবে না, 10 ভাগের 1 ভাগে হয়ে যাবে।
অবশ্যই ভাই 100% ভাই।
আচ্ছা কি কি দিবেন সেটা বলেন আগে।
ভাই থাইল্যান্ড থেকে চলে আসলো 7 পিস সেট ভাই।
7 পিস থাকবে আজকে।
অবশ্যই ভাই, দেখেন কত জীবন্ত ফুল ফুটে, মানে ফুলটা মানে জীবন্ত ফুটে আছে মানে আপনার বিছানায় কিন্তু।
হ্যাঁ কি কি থাকবে বলেন তো?
এটার সাথে দুটো মাথার বালিশের কাভার থাকবে, দোসরে কিন্তু একই প্রিন্ট করা থাকতেছে কিন্তু।
আচ্ছা এরপর?
আজকের ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ফুল ভিডিওটা দেখবেন। প্লাস 7 ফিট বা 8 ফিট কিং সাইজ একটা বিছানা চাদর, কিউট একটা কোরবালিশের কাভার, 4 পিস, 5 কুচিয়া দুটা পর্দা, প্লাস আর্টিফিশিয়াল লেদারের ফ্লোরমেট।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এরপর?
কতটা জীবন্ত, কত রিয়েলিস্টিক লাগতেছে।
আচ্ছা এ হলো মোটমাট 7 পিস।
7 পিস সেট সারা বাংলাদেশ, টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাঁচ door to door home delivery হবে একবারে।
আর হোম ডেলিভারি হবে সারা বাংলাদেশে, হোম ডেলিভারি হবে।
অবশ্যই আজকে 10 ভাগের 1 ভাগ টাকা দিয়ে আপনার 5 স্টার হোটেল বানাতে পারবেন আপনার রুমটাকে।
আর কোনো টাকা অগ্রিম দেওয়া লাগবে?
একটি টাকা অগ্রিম দিতে হবে না, পুরোটাই থাকবে ক্যাশ অন ডেলিভারিতে। প্রোডাক্ট দেখবেন, প্রোডাক্ট যে প্রোডাক্ট দিচ্ছে ওই প্রোডাক্ট ঠিক আছে কিনা তারপর প্রোডাক্টটা রিসিভ করবেন।
আচ্ছা দেখে তারপর টাকা দিতে পারবে।
অবশ্যই ভাই। এখন কি কি থাকছে কথা না বাড়িয়ে আমি কাজে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ
দেখেন এরকম কত সুন্দর কিং সাইজ একটা বিছানা চাদর থাকতেছে, এতটা জীবন্ত, এত রিয়েলিস্টিক, মানে ফুলে পাপড়ি মাঝে মানে ফুটে আসছে একেবারে।
আর সবই কিন্তু আপনি কালার ম্যাচিং করে পাবেন, দর্শক দেখতে পাচ্ছেন।
অবশ্যই আপনার খাট যদি হয় 5,000 টাকা, সেটা 5 লাখ টাকা হয়ে যাবে একেবারে।
আর এগুলা আপনার কত সাইজটা কত ভাই?
ভাই 7 ফিট বা 8 ফিট কিং সাইজ। একটু এদিকে আসেন যে কত সুন্দর ভাই নিখুঁত আকারে সিলিকন ব্যবহার করা, যেটা শরীরে আপনার আরামদায়ক একটা বর্ধন হবে, প্লাস খসখসে লাগবে না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা এই যে দেখুন দর্শক, ভাইরাল কালার আর কি দর্শক হ্যাঁ
নেক্সট একটা প্রিন্ট ভাইরাল, 3 ফুল সেম টু সেম কালারের পর্দা প্লাস ফ্লোরমেট পেয়ে যাবেন কিন্তু একেবারে।
আবার বালিশের কভার সবকিছু সেম থাকবে।
অবশ্যই অবশ্যই দেখেন
আর আমরা কিন্তু প্রাইস বলে দিব দর্শক, আমাদের সাথেই থাকবেন। এটা হচ্ছে গোলাপ ফুলের মধ্যে দেখতে পাচ্ছেন।
দেখেন ভাইয়া কত সুন্দর করে বাটারফ্লাইটা উড়ে যাচ্ছে কিন্তু।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ
তিনটা গোলাপ থাকবে, মণিমুক্তা দিয়ে পুরো ভরা থাকবে একেবারে ভাইয়া।
ভাই কালার দেখান তো, আরো কালার দেখান। দর্শক ভিডিওটা শেয়ার করবেন, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন, আমরা কিন্তু প্রাইস আপনাদের বলে দিব।
নেক্সট একটা অবশ্যই ফেদারের
আচ্ছা যারা ফেদারের মধ্যে নিতে চান, পালকের মধ্যে এক কথায় দেখুন, এই যে দেখুন।
কতটা জীবন্ত ভাই। শুধু কি বিছানা যদি এক সাইড থাকবে, সাইডে ঝুল আকার থাকবে, যেটা বিছানার সাইডটা পরে থাকবে কিন্তু একেবারে ভাইয়া।
সবই
7 পিস সেট আজকে ধামাকা অফারে থাকবে কিন্তু ভাই। দেখেন
আচ্ছা সবই কিন্তু কালার ম্যাচিং পাবেন ভাই। এটা তো আরো সুন্দর।
ভাই, ফুল ফুটুক বা নাই ফুটুক আপনার বাসায় সবসময় বসন্ত, এই সে বসন্তের ফুল চলে আসলো কিন্তু ভাই।
ওরে ভাই দর্শক দেখুন কিভাবে ফুটে আছে।
এই যে উঠিয়ে যে আপনার ভিউয়ার্সকে দিলাম উঠিয়ে, দেখছেন কতটা জীবন্ত, কত রিয়েলিস্টিক।
হ্যাঁ
যে কেউ এসে বলে ভাই ভাবি কোথা থেকে নিয়ে আসেন এই বিছানার চাদর কিন্তু। দেখেন কতটা সুন্দর কিন্তু একেবারে ভাই।
ভাই সাইজটা আবার বলে দিবেন দর্শকদের।
সাইজ থাকবে 7 ফিট বা 8 ফিট, সবচেয়ে বড় সাইজ কিং সাইজ কিন্তু
আর 7 পিস কিন্তু এই কালারের সাথে ম্যাচিং করে পাবেন।
ভাই। পিন মুখটা কিন্তু কতটা জীবন্ত লাগতেছে, আপুদের ক্রাশ ভাইরাল প্রিন্ট কিন্তু আবার রিয়েস্টকে চলে আসলে ভাই।
আচ্ছা দর্শক দেখুন, হ্যাঁ
ক্যামেরা যেরকম 3D দেখতেছেন না, এর চেয়ে বেশি 3D বাস্তবে দেখবেন কিন্তু একেবারে
আচ্ছা বাস্তবে আরো সুন্দর দেখা যায় দর্শক দেখুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি।
ভাই। প্রতারণার দিন শেষ, টেকনাফ থেকে দিলে রূপসা থেকে পাথরের প্রোডাক্টটা ডোর টু ডোর প্রোডাক্ট যাবে।
শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
তারপর আপনারা টাকা দিতে পারবেন। আচ্ছা, এরপরে প্রিন্টটা হচ্ছে গোলাপের মধ্যে।
ভাই এখানে পাঁচটা গোলাপ ফুটে আছে, এখানে গোলাপের কলি বের হয়েছে, কতটা সুন্দর লাগতেছে, জীবন্ত একবারে
তো সাব্বির ভাই, এগুলো তো ম্যাচিং করা থাকবে 7 পিস, মানে পর্দায় গোলাপ থাকবে, সবকিছুতে গোলাপ থাকবে।
সবকিছু ম্যাচিং করা থাকবে। অবশ্যই দেখেন কতটা জীবন্ত, প্রত্যেকের সাথে
দর্শক দেখুন, আমরা কিন্তু অনেক কালার দেখিয়ে দিচ্ছি আপনাদের, আপনারা স্ক্রিনশট নিয়ে এই হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, আপনারা নিতে পারবেন হোম ডেলিভারি।
আমি আবারও বলতেছি দুইটা মাথার বালিশে কাভার থাকবে, ঠিক আছে, plus 7 feet by feet king size একটা বিছানা চাদর থাকবে, প্লাস কোর বালিশে কাভার থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
এই গেল 4 পিস।
আচ্ছা,
5 কুচি দুইটা পর্দা থাকবে, প্রত্যেকটা পর্দা কিন্তু গোল্ডেন কালার স্টোন ব্যবহার করা, কিন্তু প্রত্যেকটা পর্দার সাইড দিয়ে কিন্তু সিলিকন ব্যবহার করা, যেটা হলো সানপ্রুফ, হ্যাঁ, plus artificial leather floor mat থাকবে, যেটা হচ্ছে ওয়াটারপ্রুফ কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম।
ভাই আজকে জিজ্ঞেস করার প্রাইস কত ভাই?
এখন ভাই প্রাইসটা বলে দেন তো।
সবার সাধ্য অনুযায়ী বললাম না, 10 ভাগের 1 ভাগ টাকা দিয়ে আজকে কিনবেন ভাই।
আচ্ছা, এখন কত রাখতেছেন বলেন?
ভাই আপনি শুনে অবাক হয়ে যাবেন, মাত্র মাত্র 3850 টাকা, ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি,
ভাই মাত্র 3850 টাকায় 7 পিসের সেট, আবার ডেলিভারি চার্জও ফ্রি থাকবে।
ডেলিভারি চার্জ সারা বাংলাদেশ ফ্রি। অবশ্যই ভাই
ডেলিভারি চার্জ কিন্তু 200-300 টাকা দর্শক চলে যাবে, আর আপনারা কিন্তু নিতে পারবেন টাকা ছাড়া। ভাই যারা আসতে চায় তাদের জন্য ঠিকানাটা বলে দিবেন।
চলে আসতে হবে ঢাকার প্রাণকেন্দ্র Shyamoli tower, Shyamoli tower complex নিচতলায় স্মার্ট হোম কালেকশনে।
আচ্ছা, স্মার্ট হোম কালেকশন। দর্শক স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে এসেও নিতে পারবেন অথবা চাইলে হোম ডেলিভারিও নিতে পারবেন। তো পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।